গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানা যায়, টেকনাফ থানাধীন জাদিমুড়া এলাকা সংলগ্ন পাহাড়ে একদল সশস্ত্র ডাকাত একজনকে অপহরণ করে বিপুল পরিমাণ অস্ত্রসহ অবস্থান করছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে গতকাল পাঁচ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ রোজ শনিবার মধ্যরাত এগারোটা তিরিশ মিনিটে কোস্টগার্ড পূর্বজোন অধীনস্থ বিসিজি স্টেশন টেকনাফ এবং টেকনাফ থানা পুলিশের সমন্বয়ে টেকনাফ থানাধীন জাদিমুড়া এলাকা সংলগ্ন পাহাড়ে একটি বিশেষ যৌথ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন সময়ে যৌথ বাহিনী ঘটনাস্থলে গমন করলে ডাকাত দলের সদস্যরা যৌথ বাহিনীর উপস্থিতি বুঝতে পেরে যৌথ বাহিনীর সদস্যদের লক্ষ্য করে এলোপাথারি গোলাবর্ষণ শুরু করে। এ সময় যৌথ বাহিনী কর্তৃক আত্মরক্ষা নিমিত্তে ডাকাত দলকে লক্ষ্য করে ফাঁকা গোলাবর্ষণ করলে ডাকাত দলের সদস্যরা দৌড়ে গহীন পাহাড়ের দিকে পালিয়ে যায়। পরবর্তীতে পাহাড়ের মধ্যে অবস্থানরত একটি আস্তানায় তল্লাশি চালিয়ে একটি বিদেশি জি থ্রি রাইফেল, একটি নাইন মিলিমিটার বিদেশি পিস্তল, একটি seven point six five millimetre বিদেশি পিস্তল, তিনটি একনলা দেশীয় আগ্নেয়াস্ত্র, রাইফেলের তিন হাজার একশত রাউন্ড তাজা গোলা, পিস্তলের চোদ্দ রাউন্ড তাজা গোলা, এক কেজি আইস এবং চার লিটার দেশি মদ জব্দ করা হয়। পাশাপাশি উক্ত অভিযানে একজন অপহরণকৃত ব্যক্তিকে উদ্ধার করা হয়। উক্ত সময় অস্ত্র পাচারকারীরা পালিয়ে যাওয়ায় কাউকে আটক করা সম্ভব হয়নি। উদ্ধারকৃত ব্যক্তির নাম সোহেল, বয়স একুশ, তিনি টেকনাফ থানার পল্লনপাড়ার বাসিন্দা। জব্দকৃত অস্ত্র, গোলাবারুদ ও মাদকের পরবর্তী আইনানুগ ব্যবস্থা এবং উদ্ধারকৃত ব্যক্তি ব্যক্তিকে পরিবারের নিকট হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ কোস্টগার্ড চব্বিশ ঘন্টা টহল জারি রেখেছে, যার মাধ্যমে কোস্টগার্ডের আওতাধীন উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং সকল ধরনের পাচার রোধ অনেকাংশে উন্নত হয়েছে। অবৈধ অস্ত্র রোধকল্পে কোস্টগার্ড কর্তৃক ভবিষ্যতে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। আচ্ছা, আপনারা জানেন যে আমরা গতকালকে রাত এগারোটা তিরিশ ঘটিকে আমরা অপারেশন স্টার্ট করে শুরু করি। যৌথ বাহিনী সাথে পুলিশকে সাথে নিয়ে আমরা অভিযানে যাই এবং জাদিমুড়া সংলগ্ন আমরা যে ইটের ভাটা আছে, ইটের ভাটার পেছনে একটা টিলা অবস্থিত। আমরা টিলায় আমাদের পূর্ববর্তী যে তথ্য ছিল টিলাতে অবস্থান করার কথা ছিল সন্ত্রাসী ডাকাতদের। সো ডাকাত সদস্যরা যেহেতু আমরা টিলার উপরে অবস্থান করছিল, আমরা পরবর্তীতে ওখানে ওটাকে কর্ডন করা হয়। কর্ডন করে আমরা যখন অ্যাপ্রোচ করছিলাম তখন আমাদের ওই ঠিক আমাদের উপস্থিতি টের পেয়ে আমাদের দিকে ফাঁকা মানে আমাদের দিকে গোলা তাজা গোলা ফায়ার করা হয় এবং আমরা পরবর্তীতে আমাদের আত্মরক্ষাতে আমাদের ফাঁকা গোলা।